আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর শুরু থেকেই যখন আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করলেন, তখন থেকে নিয়েই তার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আরও একটা জিনিস আমাদের সাথে পাঠিয়ে দিলেন। আরও একজনকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের আমাদের সাথেই আদম আলাইহি ওয়াসাল্লামের সাথেই পাঠিয়ে দিয়েছেন, তার নাম হচ্ছে শয়তান। হজরত আদম আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করার পর, হজরত হাওয়াকে সৃষ্টি করার পর যখন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মতো সুখময় স্থান দিলেন, তাদেরকে জান্নাতে থাকার সর্বরকম ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করলেন, কিন্তু শয়তান তাদেরকে কুমন্ত্রণা দিতে, তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলার পথ থেকে বিতাড়িত করতে বিন্দুমাত্র কৌশল বাকি রাখেনি। শয়তান তাদেরকে উৎসাহিত করে, তাদেরকে কুমন্ত্রণা দিয়ে দিয়ে তাদেরকে কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার বিরুদ্ধাচারণ করতে বাধ্য করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন যখন তাদেরকে পৃথিবীতে প্রেরণ করলেন, পাঠালেন জান্নাত থেকে, তার সাথে সাথে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে তাদের সাথে আরও একজনকে পাঠালাম, তার নাম হচ্ছে শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করছেন, আদুবুন বাযুকুম লিবাযিন, তাদেরকে পাঠানো পাঠানো হয়েছে ঠিকই, আদম আলাইহি ওয়াসাল্লামকে পাঠানোর সাথে সাথে যাকে পাঠানো হয়েছে তার নাম ইবলিস, এবং তার জন্য বলা হয়েছে আদুবুন বাযুকুম লিবাযিন, তারা সর্বক্ষেত্রে, তারা সর্ব অবস্থাতে কোনোদিন তারা একসঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে পারে না। তারা আদুব্বন, সর্বক্ষেত্রের জন্য তারা এক অপরের দুশ্মন হয়ে থাকবে পৃথিবীতে। আজকে আমরা বর্তমান পরিস্থিতিতে, বর্তমান যুগে, বর্তমান সময়ে শয়তানের সঙ্গে আমরা এত ঘোলামেলা হয়ে গেছি, শয়তান আমাদেরকে কন্ট্রোলের মধ্যে নিয়ে চলে এসেছে। শয়তানের আমরা বলে দেওয়া পন্থা অবল পন্থা অবলম্বন করেছি, বলে দেওয়া পদ্ধতি আমরা অবলম্বন করেছি, সেই শয়তানের পন্থা অনুসরণ করে আমরা জীবনযাপন করছি। এমন কোনো মানুষ বাকি নেই পৃথিবীতে এখন যে শয়তানের কুমন্ত্রণার বাইরে। সবাই আমরা শয়তানের জালে ফেঁসে গেছি। সেই জাল থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, শয়তানের জাল থেকে বেরিয়ে আসতে হবে। প্রত্যেকটি ক্ষেত্রে শয়তান আমাদের সাথে মিশে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে বাড়ির দরজা আল্লাহ তাবারক ওয়া তাআলার নামে বন্ধ না করা হয়, সেই বাড়ির দরজাতে শয়তান প্রবেশ করে।
যে বাড়িতে প্রবেশ করার সময় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু না বলা হয়, সালাম না দিয়ে কোনো বাড়িতে প্রবেশ করলে সেই বাড়িতে শয়তান প্রবেশ করে। যে কোনো খাদ্য খাবারের সময় যখন আমরা খাবার শুরু করি, বিসমিল্লাহ বলে যদি খাদ্য খাবার আমরা না খাই, তার সঙ্গে শয়তান খাবে। যে কোনো বাচ্চাকে দুধ পান করানোর সময় মা যদি বিসমিল্লাহ না বলে, সেই শয়তানের সাথে সেই বাচ্চাটা খাবে। তাহলে এমন কোনো পরিবার নেই, এমন কোনো বাড়ি নেই, এমন কোনো আমার মনে হয় মা নেই, সংখ্যাতে থাকলেও খুব কম হবে, যার সঙ্গে শয়তান ওঠা বেসা বসা করে না। যে বাড়ির দরজা, যে বাড়ির জানালা, যে বাড়ির খাবার সব কিছু আল্লাহর নামে ঢেকে না রাখা হয়, বন্ধ না করা হয়, তার সঙ্গে সঙ্গে শয়তান প্রবেশ করে, শয়তান তার সঙ্গে সামিল হয়ে যায়। তাহলে শয়তান আমাদের সাথে সর্বক্ষেত্রে মানে গুলিয়ে মিশিয়ে আছে। শয়তান আমাদের সাথে সর্বক্ষেত্রে আমাদের শিরায় শিরায় প্রবেশ করেছে, সেই জন্য আমরা সেইভাবে পরিচালিত হচ্ছি। তার থেকে আমাদেরকে বাঁচতে হবে, তার থেকে আমাদেরকে সর্বক্ষেত্রে বাঁচতে হবে। তো তার থেকে বাঁচার আমাদেরকে পন্থা অবলম্বন করতে হবে, পদ্ধতি অবলম্বন করতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে শয়তান থেকে বাঁচতে হলে সর্বপ্রথম কি করতে হবে? আমাদের যে আত্মা, আমাদের যে নফস আছে, সেটাকে শয়তান মানে কি করেছে, কন্ট্রোলের মধ্যে নিয়ে চলে এসেছে। আমরা কি পাপ করছি আমরা জানি না, শয়তানের ফাঁদে পড়ে আমরা নিজের প্রতি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছি। সেই জন্য শয়তান যে পাপে আমাদেরকে ধাবিত করে সেই দিকে আমরা যাই, আমরা নিজেরাই জানি না যে আমাদেরকে শয়তান পরিচালনা করছে। শয়তানের ফাঁদ থেকে সর্বপ্রথম অন্তরকে পরিষ্কার করতে হবে আমাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি পরিত্রাণ পেয়ে গেল যে ব্যক্তি নিজেকে কি করলো, নিজের আত্মাকে, নিজের নফসকে, নিজের অন্তরকে কি করলো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখলো, সেই ব্যক্তি আফলাহ মানে ফালাহ পেয়ে গেল, পরিত্রাণ পেয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আরও বলছেন, কদ আফলাহা, ওই ব্যক্তি পরিত্রাণ পেয়ে গেল, মান যাক্কাহা, যে নিজেকে পবিত্র রাখলো, নিজের আত্মাকে পবিত্র রাখলো, নিজের নফসকে পবিত্র রাখলো, ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর ওই ব্যক্তি ধূলিসাৎ হয়ে গেল, ওই ব্যক্তি বরবাদ হয়ে গেল যে কি করলো, যে নিজেকে অপবিত্র রাখলো। তাহলে এখান থেকে বোঝা যায় যে আমাদের আত্মাকে সর্বপ্রথম পরিশুদ্ধি করতে হবে। যে আত্মা শয়তানের কবলে চলে এসেছে, যেটা শয়তানের কন্ট্রোলে চলে এসেছে, সেই আত্মাকে আমাদেরকে শয়তানের কন্ট্রোল কবল থেকে আমাদেরকে সর্বপ্রথম বের করতে হবে।